কেন লজ্জা লাগবে? ও যা ওকে তাই বলছি, লজ্জার কি আছে? আর তোমার যদি ও তোমার ভাইয়ের প্রতি এতই পীড়িত থাকে, এত ভালোবাসা থাকে, তুমি তোমার ভাইকে নিয়ে যাও, আমি যাবো না।
শোনো, অনেক বলে ফেলছো, বোঝা গেছে? অনেকটা বলে ফেলছো। ও আমার ভাই, ওর নোংরা থাকুক, খ্যাত থাকুক, যা থাকুক, ও কিন্তু দিন শেষে আমার ভাই। আর তুমি এমন কেমন করে পারো? হ্যাঁ, আজকে যদি ওর জায়গায় তোমার ভাই থাকতো, তুমি এটা করতে পারতে?
আমার ভাই না ওর মতো খ্যাত হইতো না।
কি এই জন্য না তোমার কোনো ভাই নাই। আসলে উপর আল্লাহ যা করে না ভালোর জন্যই করে।
চলো আমি রেডি।
রেডি হয়েছো? আচ্ছা আচ্ছা, এক মিনিট খাও, সজল দেখে ও রেডি হতে বললো, যাবে তো?
হ্যাঁ দেখো,
সজল, সজল এদিকে আয় তো।
হ্যাঁ ভাই কিসে?
ওই সময় একটা কথা আছে, ওই আমার এক ফ্রেন্ডের পার্টি আছে, বার্থডে পার্টি। হ্যাঁ, এখন তো এক কাজ করবে, বাসায় রুমে গিয়ে ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে নতুন ভালো কিছু পরে আসবি, তোমার সঙ্গে যাবে। হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও যাবে মানে কি? ও আমাদের সঙ্গে যাবে?
কি বলছো তুমি, যাবে না মানে?
ও কেন যাবে আমাদের সঙ্গে? ও হ্যাঁ তোমার ভাই ঠিক আছে, বাসায় ভাই ও, তাই বলে ও আমার সাথে যাবে?
ও আমার ভাই না?
ওর কি যায় আমার সাথে? ওর গেটআপ দেখছো তুমি? ওর সঙ্গে গেলে আমার মান সম্মান থাকবে? আমার
ভাই থামো, লজ্জা করছে না?
কেন লজ্জা লাগবে? ও যা ওকে তাই বলছি, লজ্জার কি আছে? আর তোমার যদি ও তোমার ভাইয়ের প্রতি এতই পীড়িত থাকে, এত ভালোবাসা থাকে, তুমি তোমার ভাইকে নিয়ে যাও, আমি যাবো না।
শোনো, অনেক বলে ফেলছো, বোঝা গেছে? অনেকটা বলে ফেলছো। ও আমার ভাই, ওর নোংরা থাকুক, খ্যাত থাকুক, যা থাকুক, ও কিন্তু দিন শেষে আমার ভাই। আর তুমি এমন কেমন করে পারো? হ্যাঁ, তোমার তো নিজের কোনো ভাই নাই আছে? তুমি তাকে নিজের ভালো মতো দেখতে পারতে না? পারতে কিনা বলো আমাকে।
আমার ভাই থাকলে না ওর মতো এরকম খ্যাত থাকতো না। আর তোমার ভাই ভালো কথা তো, তোমার এত লাগছে যখন, তুমি তোমার ভাইকে নিয়ে যাও না, আমি যাবো না।
আচ্ছা ভাই থাক, তোমরা যাও যাও।
হ্যাঁ খা, যাবি না মানে? কি করছো? হ্যাঁ, অনেক বলে ফেলছো, অনেকটা বলে ফেলছো তুমি। তোমার থেকে না আমি এগুলো কখনো আশা করিনি। তুমি কেমন করে পারো এটা করতে? হ্যাঁ, কেমনি করে পারো? তুমি একে তো আমার ভাইটাকে বাড়িতে একটু শান্তি থাকতে দাও না, বাসার সমস্ত কাজ তুমি তাকে দিয়ে করো, করাও না। তারপর তাকে
তো করাবো না তো কি করবো? বসে বসে খাবে? আর আমি কি তোমার বাসায় কাজের বুয়া সেজে আসছি নাকি? কাজের লোক সেজে আসছি? তুমি তুমি কি কাজের বুয়া অংশ বিয়ে করেছো আমি বাসার সব কাজ করবো? ও কি করে কি সারাদিন তো বসে বসে খায়, বাসার একটু কাজ করে তো হয়েছে কি?
বাসার কাজ করেছে মানে কি? আজকে যদি ওর জায়গায় তোমার ভাই থাকতো, তুমি এটা করতে পারতে?
আমার ভাই না ওর মতো খ্যাত হইতো না।
কি এই জন্য না তোমার কোনো ভাই নাই। আসলে উপর আল্লাহ যা করে না ভালোর জন্যই করে, উপর আল্লাহ ছাড়া একদম ছেড়ে দেয় না, বুঝছো? তুমি যেটা করছো না এটা খুব খুবই অন্যায়। শোনো শোনো, তোমাকে ফাইনালি একটা কথা বলছি, আজকের এই পার্টিতে আমি যাবো, তুমি যাবে, এবং আমার সঙ্গে আমার ভাইও যাবে।
না, আমি তোমার ভাইয়ের সঙ্গে কিছুতে একসঙ্গে যাব না।
আরে সমস্যা নাকি ভাই? ও আমার ভাই, ও গিয়ে সমস্যা নাকি তোমার?
আমার সমস্যা আছে, আমি ওর মতো খ্যাতের সঙ্গে যাব না। ওকে ওকে আমার সহ্যই হয় না। আর সেখানে ও আমার সামনে থাকবে, তাও পার্টিতে ওরকম একটা জায়গায় কখনোই না, সম্ভবই না।
শোনো শুভ্রা, তুমি কিন্তু অনেক বাড়ি বাড়ি ফেলছো, আমি কিন্তু জাস্ট তোমাকে সহ্য করতে পারছি না। কেন এখন প্লিজ করো, তুমি আমার সাথে যাবে, আমার ভাই।
আচ্ছা ভাই থাক, আমার যাওয়া লাগবো না, তোমরা।
আরে খারাপ যাবে না মানে তুই কি বলছিস? হ্যাঁ? তোমার ভাই না? কাজ কেন তুই? এই তুই কান্না করছিস কেন?
কান্না করতেছে কেন বোঝো না? নাটক করতেছে, এখানে এসে নাটক দেখাচ্ছে যে আমার ভাবি আমাকে কত টর্চার করে, আমি কত কষ্ট পাইতেছি, কিন্তু আসলে তো তা না, মনে মনে তো লাড্ডু ফুটতেছে। এই যে তোমার আর আমার মধ্যে ঝামেলাটা বাঁধা দিছে, তো এটাই চাই।
শুভ্রা, অনেক হয়েছে, অনেক হয়েছে, যা বলছো বলছো। আমি ফাইনালি একটা কথা বলছি, এই বাড়িতে থাকতে হলে, এই বাড়িতে যদি তুমি থাকতেই চাও তাহলে আমার ভাই যা তোমার সহ্য করতে হবে, আমার ভাইকে তোমার নিজের ভাইয়ের মতো দেখতে হবে, বুঝছো? তাই বলে তুমি বাসায় থাকো না তুমি আসতে পারো।
তুমি ওর জন্য আমার সঙ্গে এভাবে কথা বলছো?
অবভিয়াসলি, কেন নয়, ও আমার ভাই। ও মা বাবা মা মারা যাওয়ার পর থেকে ও আমার নিজের ভাইয়ের মতো দেখি না, দেখি না ও আমার ছোট ভাই। দুনিয়াতে আমি স্যার কে আছে ওর? যদি আমি ওর সঙ্গে এরকমটা করি তখন যাবে কোথায়? যাওয়ার জায়গা আছে বলো?
ঠিক আছে, তুমি তোমার এই ভাইকে নিয়েই নিচে আসো, আমি নিচে দাঁড়াচ্ছি। চল।
ভাবির কথা কিছু মনে করিস না, বুঝছিস? আসলে মেয়ে মানুষ তো একটু বোঝাচ্ছিস তো, আর কিছু প্লিজ মনে করিস না। তুই আমার ভাই, তার আমি থাকছি তো সমস্যা কোথায়? হ্যাঁ প্লিজ তুই কিছু মনে করিস না।
না ভাই।
যা তুই এখন রেডি হয়, রেডি হয়, রেডি যাবো একসাথে। হ্যাঁ।